আটলান্টিস মুভিতে দেখানো সেই রহস্যময় নগরী, উনিশশো সাতষট্টি সালের কথা। গ্রিসের উপকূল থেকে কিছু কিলোমিটার দূরে সমুদ্রের গভীরে এমন এক আবিষ্কার হতে চলেছিল যা আর্কিওলজিস্টদের দৃষ্টি আকর্ষণ করে ইতিহাসের এক নতুন দিগন্ত উন্মোচন করেছিল। মেরিন আর্কিওলজিস্ট নিকোলাস ফ্লেমিং, যিনি প্রায়ই সমুদ্রের গভীরে অনুসন্ধান চালাতেন, সেই বছর গ্রিসের এলাফোনিসোস নামের পরিচিত দ্বীপের কাছে গিয়ে এমন এক বিস্ময়কর আবিষ্কারের মুখোমুখি হন যা তার জীবন বদলে দেয়। নিকোলাসের নজর প্রথমে পড়ে কিছু অদ্ভুত আকৃতির পাথরের ওপর, যা অন্যান্য পাথরের তুলনায় বেশ আলাদা ছিল। এগুলো বিন্যাস ছিল বেশ সুসংগঠিত, যা প্রাকৃতিক কোনো গঠন মনে হচ্ছিল না। আরও গভীরে গিয়ে তিনি আবিষ্কার করেন বিশাল এক বিল্ডিংয়ের ফাউন্ডেশন, যা কয়েক হাজার কিলোমিটার পর্যন্ত বিস্তৃত ছিল। প্রথমে তিনি বুঝে উঠতে পারেননি, কিন্তু পরে নিশ্চিত হন যে এটি ছিল এক সময়কার এক সমৃদ্ধ নগরীর ধ্বংসাবশেষ। পরবর্তী অনুসন্ধানে নিকোলাসের দল সেখানে মানুষের ব্যবহৃত অনেক বস্তু আবিষ্কার করে। মাটির তৈরি বাসন, নানা ধরনের সরঞ্জাম, এমনকি পাথরের রাস্তা পর্যন্ত। এগুলো স্পষ্টতই ইঙ্গিত দেয় যে এটি কোনো ছোটখাটো বসতি ছিল না, বরং সুপরিকল্পিত একটি নগরী ছিল। এই প্রাচীন শহরটির নাম দেয়া হয় পাবলো পেটরি, যা আবিষ্কারের পর থেকে শত শত গবেষক ও ইতিহাসবিদদের আকৃষ্ট করে। বিশেষজ্ঞরা অনুমান করেন এই শহরটি প্রায় পাঁচ হাজার পাঁচশত বছরের পুরনো এবং একসময় প্রায় পাঁচ হাজার মানুষ এখানে বসবাস করত। কার্বন ডেটিং প্রযুক্তির মাধ্যমে প্রমাণ মেলে এই শহর ব্রোঞ্জ যুগের সময়কালে সমুদ্রের উপর ছিল। গবেষকরা আরও জানান, পাবলো পেটরি সম্ভবত একটি গুরুত্বপূর্ণ বাণিজ্যিক কেন্দ্র ছিল, যেখানে কাপড় তৈরির বিশাল কারখানা ছিল। এখানে পাওয়া লুম ওয়েট এর বিশাল সংখ্যা প্রমাণ করে যে এখানকার বাসিন্দারা কাপড় উৎপাদন ও বাণিজ্যে দক্ষ ছিল, কিন্তু হঠাৎ করে এই সমৃদ্ধ নগরী ধ্বংস হয়ে যায়। লুমওয়েট হচ্ছে সুতার ওজন বজায় রাখবার জন্য ব্যবহৃত এক ধরনের পাথর। প্রাচীন গ্রিক দার্শনিক প্লেটোর মতে প্রায় এগারো হাজার বছর আগে আটলান্টিস নামের এক অত্যাধুনিক সভ্যতা একদিনের মধ্যে ভয়ঙ্কর দুর্যোগের ফলে সমুদ্র গর্ভে তলিয়ে গিয়েছিল। পাবলো পেটরির ধ্বংসাবশেষ দেখে অনেকেই ধারণা করেন এটি হয়তো সেই কিংবদন্তির আটলান্টিস, তবে গবেষকরা এখনও নিশ্চিত হতে পারেননি। সমুদ্রের নিচে থাকা এই হারানো শহরের পুরো চিত্র বোঝবার জন্য গবেষকরা সোনার স্ক্যানিং টেকনোলজি ব্যবহার করেন। এই প্রযুক্তির মাধ্যমে সমুদ্রের তলায় ত্রিমাত্রিক মানচিত্র তৈরি করা হয়, যা দেখায় নগরীর ঘরবাড়ি, রাস্তা এবং প্রশাসনিক ভবন। এমনকি এর বিন্যাস আজকের আধুনিক শহরের মতোই সুসংগঠিত। গবেষকদের মতো সম্ভবত ভয়ঙ্কর ভূমিকম্প বা সুনামি মতো মহাপ্লাবনে এক রাতে এই শহরটিকে ধ্বংস করে দেয়। এখানে পাওয়া ধ্বংসাবশেষ প্রমাণ করে যে শহরের বাসিন্দারা পালিয়ে যাওয়ার সুযোগও পায়নি। যদিও এখনও নিশ্চিত হওয়া যায়নি যে পাবলো পেটরি আসলে প্লেটোর বর্ণিত আটলান্টিস কিনা, তবে এটি যে একটি প্রাচীন সমৃদ্ধ শহর ছিল তা নিয়ে কোনো সন্দেহ নেই। আধুনিক গবেষণা ও প্রযুক্তির উন্নতির মাধ্যমে হয়তো ভবিষ্যতে আমরা এর আসল রহস্য উন্মোচন করতে পারব।
এই বিষয়ে আপনার মতামত জানাতে ভুলবেন না। আর যদি আরও এমন রহস্যময় বিষয় নিয়ে জানতে চান, তাহলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন।